যা কিছু করছো সব কিছু নারায়ণে সমর্পণ করে দাও, তাহলেই হয়ে যাবে। কায়, মন, বাক্য, ইন্দ্রিয়, বুদ্ধি, অহংকারের সঙ্গে যে কর্ম করা হচ্ছে তা সমস্তই পরব্রহ্ম নারায়ণে অর্পণ করে দাও, তাহলে আর ভয় থাকবে না। যৎ করোষি যদশ্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্য মদর্পণম। ভগবদ গীতাতে বলছেন, যা করছো সব কিছু, নিঃশ্বাস প্রশ্বাস পর্যন্ত যে গ্রহণ করছি, ত্যাগ করছি, প্রভু প্রভু প্রভু, সব কিছু তাকে দিয়ে দেওয়া। এখন ভগবানকে যখন দিয়ে দিচ্ছি, কে দিচ্ছে? আমি দিচ্ছি। তাহলে আমি বোধটা কিন্তু থাকছে তখনও, তাই না? যখনই কথা হচ্ছে দিচ্ছি, কে দিচ্ছে? আমি দিচ্ছি। তা আমি এই বোধটা তো থেকেই যাচ্ছে। এই অনেকে খাবার দাবার তৈরি করে আনেন, আর তারপরে বলেন, মহারাজ আমার খাবারটা খেয়েছেন তো? না, অনেকগুলো খাবার ছিল, নিয়ে এসে খেয়েছি নিশ্চয়ই। না, আমারটা এই রকম ছিল, বলুন তো ওর মধ্যে কি পুর ছিল? আমি যে আরে ডাল না, সে আর এক উৎপাত হয়ে দাঁড়ালো। দিয়েও কিন্তু দড়িটা ছাড়ছে না, দড়ি নিজের হাতে, আমি দিয়েছি। এখন যদি ভগবানকে আমরা বলি, ভগবান খেয়াল করো, আমি যে টাইপ করলাম চিঠিটা, ওটা তোমাকে দিলাম, আচ্ছা এই যে ঘর ঝাড় দিলাম এটা তোমাকে দিলাম, ওই যে ওপরে ফ্যাক্টরিতে আমি তোমাকে দিলাম, তারপরে মাঝে মাঝে দিয়েছিলাম কিন্তু অতগুলো জিনিস মনে আছে তো রাতে। ভগবান বলছে তোর জিনিস তুই রাখ, আমি আর দিচ্ছি না। এখন যেরকম সাধুরা যেমন আপনি দিলেন এবারে ভুলে যান, তো নইলে মহা মুশকিল তো। এই জন্যে যখন দান করছি ভগবানকে দিচ্ছি, কোনো সাধুকে দিচ্ছি না। কিন্তু যদি সাধুকে দেন আর যদি সাধু নেয়, দুজনেরই বিপদ, দুজনেরই বিপদ। সেই জন্যে ব্রহ্মার্পণম ব্রহ্ম হবি করি বটে, অত বলে ভালো করে মানে টানে কে আর বোঝে, কিন্তু করি। কিন্তু সত্যি সত্যি যদি দেখি আমরা কিন্তু কিচ্ছু নিচ্ছি না, সর্বদা আমরা ভাবছি ভগবানকে অর্পণ করছি। আমাদের একজন সাধু ছিলেন, আমাদেরই কাছাকাছি বয়সী, এক দু বছরের বড়। কেউ প্রণাম করলেই বলতেন ভগবান রামকৃষ্ণ অর্পণমস্তু, রামকৃষ্ণ। মহারাজ এত হাত পা ছোঁড়ার কি দরকার, মনে মনে বলুন, নইলে যাচ্ছে কি না আমরাও তো খেয়াল করতে পারছি না। ও ডান হাত এরম করে ধরে এরম করে ছুটতো, তার যে এরকম খুব মুশকিল, বারবার ছুটছে, লোকেরা ওই দিকে তাকাচ্ছে যাচ্ছে কি না। এখন সুতরাং মনে মনে বলুন। এখন এই যে জিনিসগুলো আমরা ভগবানকে দিচ্ছি, এখানে বললেন সমস্ত কিছু অর্পণ করো, কায়েন মনসা বাচা। আমরা কাজ করকমভাবে করি, তিনটে কাজ করি, শরীর দিয়ে কাজ করি, মন দিয়ে কাজ করি, আর বাচা বাক্য দিয়ে কাজ করি। এক একজন এমন ভালো কথা বলতে পারে, তাদের কথায় লক্ষ লোক মোটিভেটেড হয়ে যায়। বিখ্যাত বক্তা এবং মোটিভেটর ছিলেন লেনিন। তিনি যখন বক্তৃতা করতেন মানুষ মুগ্ধ হয়ে যেত। আপনারা শুনলে অবাক হবেন, স্ট্যালিন অত বক্তৃতা পারত না, লেনিন। আবার মুসোলিনি দারুণ ভালো বক্তা ছিলেন, একেবারে মানুষকে মুগ্ধ করে ফেলতেন। যখন তিনি বক্তৃতা দিতেন চার্মড হয়ে যেত লোক, কিন্তু পাঠাতো ভুল দিকে, ওইটা গোলমাল হয়ে গেল। সুতরাং ওই মনে রাখতে হবে যে আমরা কার কথা শুনছি, তিনি কি করেন, ওই বুঝে শুনে করতে হয়। তা না হলে মোটিভেশনে চলে গেলে এখন কায়ে না, আমি যে কায়ে দিয়ে কাজ করছি, শরীর দিয়ে কাজ করছি, এটা তো এত কিছু না। শরীরের কাজের আগে কিন্তু মনটা কাজ করে। ওটা দুষ্টু, ওর উপরে কিছু করতে হবে ইত্যাদি ইত্যাদি। তো দেখলাম তলা দিয়ে যাচ্ছে, ওপর থেকে একটু জল ঢেলে দিলাম, বেশি কিছু পারি না। আচ্ছা, তখন এই যে দুষ্টু বুদ্ধিগুলো ছোটবেলায় থাকে, কিন্তু পরে বড় হয়ে বুঝতে হবে আমার মন আমাকে পরিচালনা করছে। আর বাচা এমন কিছু বলতে নেই যাতে মানুষের খারাপ হয়, কষ্ট হয়, দুঃখ হয়, কখনো বলতে নেই। যেমন একজন ভদ্রলোক ভদ্রমহিলা, অল্প বয়স, সবে বিয়ে করেছে। এবারে যেমন হয় তো স্ত্রীকে বলেছে আমি তোমাকে সিনেমায় নিয়ে যাবো এরকম কিছু, কিন্তু আসতে পারেনি। অফিসে গেলে সে তো আর এখানে বস নয়, দেরি হয়েছে। এবারে স্ত্রী চেঁচামেচি করছেন, কান্নাকাটি, আর যাকে চলো একটু বেরিয়ে আস। কোথায় বেড়াবো? গেছে মন্দিরে। মন্দিরে কয়েকটা লোক বসে সব ছিল, তাদের মধ্যে ওই মেয়েটি, তারা কি বলছে, আচ্ছা কেউ এখানে হাত দেখে কপাল দেখে বলতে পারে? কারণ ওর বাবা একটু অসুস্থ অসুস্থ ছিল, ওটা চিন্তা। সঙ্গে সঙ্গে দুষ্টু লোক বলল, দেখি বসো। হ্যাঁ তাই তো, না তোমার বাবার তো মৃত্যুযোগ রয়েছে এমুক তমুক। খুব ভয় পেয়ে গেল মেয়েটা। বলল যে কি করা যায়, পাঁচ হাজার টাকা দিলে একটা যজ্ঞ করব, তাতে মৃত্যুযোগ কেটে যাবে। এখন ছেলেটা সে বলছে আরে শুধুমাত্র পাঁচ হাজার টাকা, একটু খবর নিলেই হয়, তার বাবা কেমন আছেন, কেন দেবো। এইবারে মেয়েটা ঝগড়া, তোমার বাবা হলে এক্ষুনি, আমার বাবা হলে। এইবারে এরপরে কি করা যায়, আমাকে ফোন করেছে। এখন দুই বাবার মাঝখানে আমি বাবা এখন।
কি করা যাবে? তখন আমি বললাম তুমি এক কাজ করো তো, আবার ফিরে যাও, ফিরে গিয়ে ওকে বলো, এই যে লোকটা বলেছে যে দেখুন আমি আর একজন শক্তিশালী সাধুর সঙ্গে কথা বললাম, তিনি আপনাকে না দেখেই বললেন যে একটা লরি অ্যাক্সিডেন্টে আপনার মৃত্যু, কারণ যেখানে ওই মন্দিরটা ওখানে প্রচুর লরি থাকে, তো লরি যাতায়াত করে। আমি এমনি বললাম ভয় দেখাতে, বললেন আপনি দশ হাজার টাকা দিলে উনি ঠিক করে দেবেন, তারপরে আমি পাঁচ হাজার আপনাকে দিয়ে, তাহলে মোটামুটি ব্যবসাটা ঠিকই থাকবে। কিন্তু গেল কি না জানি না। তো যাই হোক, স্বামী স্ত্রীর ঝগড়াটা মিটে গেল। এখন আমরা যে কাজ করি, কায়ে না, শরীরটা করবার আগে কে করে? মনসা। আর মনের পরেও সূক্ষ্মভাবে কাজ করে বাচা। ওই জন্যে সাধুরা যখন কথা বলেন খুব সাবধানে কথা বলতে হয়। কেন? যে কোনো এমন কিছু বলে দিতে নেই যাতে ওর মনে খুব দুঃখ লাগে। আবার একটা ঘটনা মনে পড়ছে, নতুন আশ্রম, সেখানেতে এই মানে আশ্রমটা পুরনো, সেখানেতে নতুন এক ব্রহ্মচারী। তো একজন মা তার মেয়েকে নিয়ে হন্তদন্ত এসছেন, রোজই আসেন, খুব ক্লোজ ভক্ত। এসে বলছেন খুব খুশি যে মহারাজ কালকে আমার মেয়ের বিয়ে, একটু আশীর্বাদ নিতে এলাম। এবারে ওই ব্রহ্মচারী সবে সবে ঢুকেছে, একটু আগেই পাট টাট করেছে, জগৎ মিথ্যা অমুক তমুক করে টোরে, এবারে কার উপর প্রয়োগ করবে? খুব গম্ভীরে ওকেই বলছে, নিজে কষ্ট পেয়েছেন সারা জীবন বিয়ে করে, আবার এই মেয়েটাকে কেন ঠেলে দিচ্ছে? আর মহা বিপদ হলো, সে ভদ্রমহিলা কনফিউজড। তখন তাড়াতাড়ি করে আমি ওই বুক স্টোরের পাশেই দাঁড়িয়েছিলাম, আমি শুনলাম কথাটা, খুব সিরিয়াসলি ব্রহ্মচারী বলল। ভদ্রমহিলা ভীষণ কনফিউজড হয়ে আমাকে গেরুয়া পরা দেখে ছুটে এসে, মহারাজ কি হবে, এ তো অভিশাপ মতো হয়ে যাচ্ছে। না না অভিশাপ টভিশাপ না, ও বাচ্চা ছেলে বলেছে এমনি, তো ওটা কিছু নয়, সাধুদের কাছে আপনি আশীর্বাদ নিতে মহান্ত মহারাজের কাছে যান। তখন ওই ব্যাঙ্গালোরের ঘটনা, আমি বললাম ওই ঘরে উনি থাকেন, ওই মহান্ত মহারাজের কাছে গিয়ে আপনি আশীর্বাদ নিন, এ তো বেশ সুন্দর, বেশ সংসার করবে ভালো। এই ওকে বললাম, মেয়েটিকে বললাম তুমি বিয়ের পর স্বামীকে নিয়ে এখানে এসে ভালো করে সাধুদের প্রণাম করে যাবে। এসে বলে দিলে একটু শান্ত হয়ে গেল। এখন হচ্ছে এই যে বাঁচা, সত্য কথা, এটা ঠিকই, সেটা ঠিকই যে এই সংসারটা এত অনিত্য, এটা তো সত্য, কিন্তু সেটা বলতে হয় ঠিক লোকের কাছে সময় মতো, তা না হলে তার জীবনটা একেবারে অন্যরকম হয়ে যায়। এই বাঁচাতেই আমি আটকে থাকলাম। আর একটা ঘটনা বলছি, একবার ট্রেনে করে আসছি, পুরুলিয়ায় থাকি তখন, ভোরবেলায় বেরিয়েছি, একদম ফার্স্ট ট্রেন। আমাকে সবাই বলল কোনো টিফিন লাগবে না, আর একটা স্টেশন আছে সেখানে ঝালমুড়ি ওঠে, অত্যন্ত ভালো খেতে, ঝালমুড়ি চা, এটা বলেছি আগে। তা আমি যখন এসেছি এবারে ঝালমুড়ি উঠেছে, দেখলাম সত্যি ডিম্যান্ড, লোকেরা খুব চেষ্টা নিচ্ছে টিচ্ছে। আমিও বারবার বলছি আমাকে একটু প্যাকেট দাও, ও একদম উত্তরই দিচ্ছে না। তখন আমার মনে হলো ও ভাবছে আমি পয়সা দেবো না বা কিছু। তখন আমি টাকাটা বের করে বললাম আমাকে একটু দাও। বলে এই ঝালমুড়ি আপনাকে দেওয়া যাবে না। তা আমি বললাম ঝালমুড়ি দেওয়া যাবে না কেন? তো আমি আবার জিজ্ঞেস করলাম ঝালমুড়ি কেন আমাকে দেবে না, কি অসুবিধে, এর মধ্যে কি আছে সেটা বলে দেবো, এ দিলে আপনাকে দেওয়া যায়? আমি আরও ঘাবড়ে গেলাম, আবার ওর ঝালমুড়ির মধ্যে আবার কি থাকবে? আমি বললাম ঝালমুড়ির মধ্যে কি থাকবে? তখন এদিক ওদিক তাকিয়ে বলছে পেঁয়াজ দেওয়া আছে, এটা আপনাকে দেওয়া যায়? জানে না রামকৃষ্ণ মিশনের সাধু। আচ্ছা ঠিক আছে। কিন্তু আমি সেই সময় সেই সময় খুব খিদে পাওয়া সত্ত্বেও খুব গম্ভীর হয়ে বললাম না না না, তবে থাক তবে থাক। কেন বললাম তার কারণ হচ্ছে ওর ধর্মটা নষ্ট হয়ে যাবে, ওর ভক্তিটা ওই পেঁয়াজেই রয়েছে, সেই কারণে এখন ওইটুকু নষ্ট করাটা একেবারে উচিত না। সেই জন্য আমি কিচ্ছুটি বললাম না। নবুদ্ধি ভেদ জনয়েদ অজ্ঞানম কর্মসঙ্গিনাম, পট করে বলতে নেই, ওর ওটাতেই ঠিক ঠিক হবে। সেই জন্যে ভগ ইনি বলছেন যে যখন তুমি কাজ করবে, তোমার কাজের আগে তোমার চিন্তা এবং তোমার বাক্য, এটা খুব সাবধানে। সৃষ্টির মা তার এক সঙ্গিনীকে বলছেন তুমি এরকমভাবে কথা বলো, বলতে বলতে অভ্যাস হয়ে যাবে, তখন তোমার খুব কষ্ট হবে। তো সঙ্গিনী খানিকটা শুনেছিলেন, খানিকটা শোনেননি। আর তারপরে গিরিশ ঘোষের কাছে এমন বকুনি খেয়েছিলেন, তখন উনি বুঝেছিলেন, চোখে জল এসে গেছিল। এখন এই যে ঘটনাগুলোর মধ্যে দিয়ে এরপরে আমরা গীতার একটা শ্লোক উচ্চারণ করি। তিনি বলছেন দৈবী এষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামে বা এ প্রপদ্যন্তে মায়াম এতাম তরন্তিতে। তো মায়াটাতেই তো গোলমাল না, মায়া আমাদের এমন করে আচ্ছন্ন করে রাখে, আর আমাদের ক্ষমতা নেই মায়ার বাইরে যাওয়া, ভীষণ অসুবিধে হয়, ভীষণ অসুবিধে। কখনো স্নেহের মাধ্যমে এত মায়া আসে, কখনো এটা কখনো সেটা, কখন যে কি হয় কিচ্ছু বলা যায় না, মানে খুব মুশকিল। আমাদের একজন সিনিয়র ব্রহ্মচারী মহারাজ ছিলেন, আমরা এক ঘরে থাকতাম, তো তিনি পরে ট্রাস্টি হয়েছিলেন, এখন মারা গেছেন।
তো উনি, আমরা একসঙ্গে বাসে করে আসছি, খুব ভিড় বাস। তো একটা বাস স্টপে কয়েকজন লোক এবং দু তিনজন মহিলা ওঠার চেষ্টা করছেন, প্রায় ঝুলছে লোক। তার মধ্যে একজন মহিলা উঠেছিলেন, তো ঠিকমতো পাটা রাখতে পারেননি, পড়ে গিয়ে কোনো রকমে ব্যালেন্স করলেন। আমি বললাম আহা, মানে একটু মানে মনে হলো। তো ও আমাকে আর চোখে দেখলো। তারপরে এসে যখন ঘরেতে এখানে এসছি তখন বলছেন দু তিনজন লোকও হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিল, তাদের জন্য তো আহা বলনি। হঠাৎ মহিলার জন্য এত আহা বলার কি হলো? তা আমি তখন কান মুললাম যে না, এবারে চোখ বুজে থাকবো। এখন এই যে জিনিসগুলো ভীষণ ভীষণ ভালো মনটাকে দেখতে হয়। সাধু হোনা কঠিন হ্যায়, হিন্দিতে একটা বলে, সাধু হোনা কঠিন হ্যায় জैसे পেড় খজুর, চড়োগে তো চখনা রস, গিরনে সে চকনাচুর। ভয়ঙ্কর কঠিন। যদি ঠিক ঠিক সাধু হওয়া যায় তখন আনন্দের মধ্যে আনন্দ একেবারে, কিন্তু যদি পড়ে গেছো শেষ। তো সেইটা সাবধান করে দিয়ে বলছেন, ওই মায়ের চরণটা, ঠাকুরের চরণটা ধরে থাকতে হয়। কিংবা যারা বেদান্ত অভ্যাস করে, এ আমি এই শরীর নেই, মন নেই, বুদ্ধি নেই, আমি আত্মা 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 আত্মা, এই চিন্তা করতে করতে এসব কিছুর থেকে বাইরে যেতে হয়। মা যখন ভয় দেখান, শিশু কিন্তু মাকেই জড়িয়ে ধরে, মাই ভয় দেখাচ্ছে, শিশু কিন্তু মাকেই জড়িয়ে ধরে। তো সেই কারণে ঠিক এই মায়ার ভয় যখন দেখায়, তখন মায়ার যিনি অধীশ্বর সেই ভগবানকেই জড়িয়ে ধরতে হয়।